বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোই মার্চ দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন, কথা শুনেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের আলোচনার বিষয় হলো ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা এবং আমাদের করণীয়। আমরা জানি যে ভারত বিশ্বের একটি বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র। এইটুকু জানলে আমাদের হবে না, আমাদেরকে পাশাপাশি জানতে হবে, যারা জানে তারা জানে, যারা জানেন না তাদের জন্য আমার বক্তব্য সেটা হলো যে ভারত বিশ্বের গণতান্ত্রিক রাষ্ট্র, এটা যেমন সত্য, তেমনি ভারত হলো বিশ্বের সবচেয়ে বেশি সাম্প্রদায়িক দাঙ্গা পীড়িত একটি রাষ্ট্র। স্বীকার করি বা না করি, গড়ে প্রতিদিনই সাম্প্রদায়িক দাঙ্গা হয় কোথাও না কোথাও ভারতের। তবে সেগুলো ছোট আকারের, যার কারণে সেগুলো বড় আকারে নিউজে আসে না। যেগুলো বড় আকারে হয় সেগুলো নিউজ আকারে আসে, জাতীয় পত্রিকায় আসে ভারতের এবং বিশ্বের বিভিন্ন চ্যানেলে, নিউজ পেপারে এই সংবাদগুলো আসে। গতকাল সোমবারে ভারতের নাগপুর, নাগপুর বললে আমরা সহজে বুঝবো না, সহজে বুঝে দিই মহারাষ্ট্র, মহারাষ্ট্র বলে অনেকে বুঝতে চাইবে না, বোম্বাই বা মুম্বাই বলে সহজে বুঝবে। মহারাষ্ট্র একটি রাজ্য, মহারাষ্ট্রের রাজধানী, রাজ্যের রাজধানী হলো বোম্বাই বা মুম্বাই। সেই মহারাষ্ট্রের একটি রাজ্য সেটা হলো নাগপুর। সেই নাগপুর একটি জেলা শহর এবং একটি পৌরসভা আছে সেই নাগপুরে। এই নাগপুরে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, যার কারণে ওই সরকার, রাজ্য সরকার সেখানে কারফিউ জারি করেছেন এবং কিছু মানুষকে গ্রেপ্তার করেছে। এখন এর প্রেক্ষিতে বাংলাদেশে আগামীকালকে বুধবারে কয়েকটি ইসলামী সংগঠন বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে ভারতের মুসলমানদের প্রতি সংহতি জ্ঞাপন করে। আসলে ভারতে দাঙ্গাটা একার এটার ইতিহাসের সাথে জড়িত। অনেকে মনে করে যে কংগ্রেস বোধহয় দাঙ্গার সাথে জড়িত না, আসলে কংগ্রেস দাঙ্গার সাথে জড়িত না, কিন্তু ভারতীয় রাজনৈতিক গবেষণাধর্মী বই পুস্তক পড়লে দেখা যাবে যে কংগ্রেস প্রত্যক্ষ না হোক পরোক্ষভাবেও কিন্তু দাঙ্গার সাথে জড়িত। কংগ্রেসের দীর্ঘদিনের শাসন আমলে ভারতে অনেক দাঙ্গা হয়েছে, বড় বড় দাঙ্গা হয়েছে। দাঙ্গা হওয়ার পরে যারা কংগ্রেসের নেতা তারা মুসলমানদের পাশে দাঁড়িয়েছে, মুসলমানকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু কোনো কোনো গবেষক বলেছেন যে ওই সকল দাঙ্গার পিছনে নাকি কংগ্রেসের একটা হাত আছে, কারণ কংগ্রেস যখন দেখবে যে ভোট ব্যাংক একটু নড়ে চড়ে যায় তখন তারা নাকি দূর থেকে দাঙ্গার উস্কানি দিত। সত্য মিথ্যা জানি না, গবেষকদের কথা, এই ধরনের অনেক লেখা আমি পড়েছি। এবং ভারতের কংগ্রেস মনে করত যে ভারতে বসবাসকারী মুসলমানরা কংগ্রেসের একমাত্র ভোট ব্যাংক, যেমনি করে বাংলাদেশের আওয়ামীলীগ মনে করে যে হিন্দু সম্প্রদায়ের মানুষজন তাদের একমাত্র ভোট ব্যাংক। কিন্তু আজ এত দু হাজার পঁচিশ সাল অবধি ভারতের মানুষের অনেক চিন্তার পরিবর্তন ঘটেছে। ভারতের মুসলমানরা এখন আর শুধু কংগ্রেসকে ভোট দেয় না, তারা বিভিন্ন দলকে ভোট দেয়। এখন ভারতের যে বর্তমান সরকার কেন্দ্রে, সেটা হলো বিজেপি সরকার। আবার ভারতের অনেক রাজ্যে বিজেপি সরকার আছে, যেমন উত্তরপ্রদেশ, যোগী আদিত্যনাথ, তিনি সেখানে মোগলসরাই একটা রেল স্টেশন ছিল, সেটার নাম পরিবর্তন করে দীনদয়াল উপাধ্যায় একটা রেল স্টেশনের নামটা করেছে। সে আমরা বিভিন্ন পত্র পত্রিকায় মিডিয়ায় দেখেছি উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ তিনি মুসলমানদের ঘরবাড়ি ভেঙেছেন, মুসলমানদেরকে উচ্ছেদ করেছেন, মুসলমানদের মসজিদ ভেঙেছেন। শুধু তা না, উত্তরপ্রদেশে সম্ভবত এবার গত সপ্তাহে যে হোলি খেলাটা হলো, যে হোলি উৎসব, সেখানে হোলি উৎসব করতে গিয়ে তারা মুসলমানদের অনেকগুলো মসজিদকে তেরপাল দিয়ে ঢেকে দিয়েছে এবং অনেক মুসলমান নামাজ পড়তে যাওয়ার সময় তাদের গায়ের মধ্যে রং মেরেছে। অথচ পাশাপাশি বাংলাদেশের পুরান ঢাকাতে একজন মুসলমান বয়স্ক, আমি ছবি দিয়েছি, একজন বয়স্ক কোনো ভুল করে হোক আর যেভাবে হোক তিনি পুরান ঢাকায় ঢুকে গেছেন। বাংলাদেশের সেই হিন্দু ভাইরা এই ভদ্রলোকের গায়ে যেন হোলির রং না পড়ে তারা ওনাকে নিরাপত্তা দিয়ে ওই এলাকাটা পার করে দিয়েছেন। এই হলো ভারত এবং বাংলাদেশের হিন্দুদের চরিত্র। একটা বিশেষ ঘটনা, সব ক্ষেত্রে যে তা হবে তাই না। আসেন আপনি আসামে, আসামে বিজেপি সরকার, হেমন্ত মহান্ত এই ধরনের কোনো একজন ভদ্রলোক সেখানকার সেখানকার চিফ মিনিস্টার আসামের। আসামের একটা রাজ্য হলো করিমগঞ্জ, সেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ হলো মুসলমান। এই করিমগঞ্জের নামটা তিনি পরিবর্তন করে দিলেন। কি দিলেন? পুণ্যভূমি কি শ্রীভূমি। কিভাবে দিলেন? রবীন্দ্রনাথ কোন শত বছর আগে সিলেট শহরে ঘুরতে আসছে, তিনি সিলেট শহরের এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তিনি সিলেটের নাম দেন পুণ্যভূমি বা এই ধরনের একটা কিছু। এখন এইটাকে কেন্দ্র করে আসামের যে রাজ্য সরকার আছে তারা করিমগঞ্জের নামটাই বদলে দিয়েছে। শত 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 বছরের উপরে এই করিমগঞ্জ একটা বিখ্যাত জায়গা, জেলা শহর, ব্যবসার কেন্দ্র, সেই করিমগঞ্জের নাম দিয়েছে এখন শ্রীভূমি বা পুণ্যভূমি, এই ধরনের একটা নাম। এইভাবে ভারতের বিভিন্ন রাজ্যে মুসলমানদের স্মৃতি বিজড়িত অনেকগুলো নাম তারা পরিবর্তন করে ফেলেছে। এখন ভারতে এই দাঙ্গাটা হয় কেন? ভারতে দাঙ্গাটা হবে, ভারতের এই দাঙ্গা বন্ধ করা যাবে না, কারণ ভারতের এই সাম্প্রদায়িক দাঙ্গার উপরে ভারতের কোনো কোনো দলের রাজনীতি নির্ভর করে। আপনাদের নিশ্চয় মনে আছে লাল কৃষ্ণ আদবানি বিজেপিকে কিভাবে ক্ষমতার দ্বার প্রান্তে এনে দিয়ে গেছেন। তিনি সারা ভারতে রাম মন্দির নির্মাণের জন্য যে মহড়া দিয়েছেন, যে সফর করেছেন, সেই সফরে যে দাঙ্গা তিনি সৃষ্টি করেছেন রাম মন্দিরকে কেন্দ্র করে, সেটা অনেকে ভুলে যায়নি। এই রাম মন্দিরকে কেন্দ্র করে এই সাম্প্রদায়িক দাঙ্গার উপর নির্ভর করে আজকের বিজেপি ভারতের ক্ষমতাতে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আজকের যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, তার রাজ্য কোথায়? গুজরাটে। তাকে একসময় বলা হতো গুজরাটের কসাই। সেই গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে তিনি বিপুল ভোটে তিনি জয়লাভ করেন। আজকে তিনি গুজরাট থেকে তিনি ভারতের কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী। এইভাবে যদি আমরা ভারতের রাজনীতি পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করি, তাহলে দেখা যাবে যে ভারতের রাজনীতিটা নির্ভর করছে অনেকটা সাম্প্রদায়িক দাঙ্গার উপরে। একমাত্র সিপিবি বা সিপিএম যারা আছে তারা এই দাঙ্গার সাথে জড়িত না। ভারতের সাথে আমার বাংলাদেশের সাথে একটা পার্থক্য আছে। আমার হিন্দু ভাইরা আবার বলবেন যে আমি এক পেশে কথা বলি। ভারতের বড় বড় সাম্প্রদায়িক দাঙ্গার সময় দেখা যাবে যে ভারতের যারা বুদ্ধিজীবী শ্রেণী, এলিট শ্রেণী, তারা কিন্তু মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছেন। তারা বোম্বাই, দিল্লি, কলকাতার বড় বড় শহরে তারা প্লেকার্ড নিয়ে দাঁড়িয়েছেন, যারা বুদ্ধিজীবী শ্রেণীর লোক। আমাদের বাংলাদেশে হয়তো আমরা এটা তেমনভাবে আমরা দাঁড়াতে পারি না। পার্থক্যটা এখানে, এটাই কিন্তু সত্য। আমি সত্য কথাটা বলেছি, কে রাগ করবেন আমাকে, কে গালি দিবেন সেটা আমার বিবেচ্য বিষয় না, আমি সত্য কথাটাই তুলে ধরেছি। আজকে যে বিজেপির এই শাসনামলে বিজেপি, আমি ভারতে কয়েকবার গিয়েছি, বিজেপি অভূতপূর্ব উন্নয়ন করছে ভারতে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, আমি নিজের চোখে দেখে আসছি। তাহলে তারপরেও কেন বিজেপির সরকার মুসলমানদের এই নামগুলোকে ভয় পায়, বা মুসলমানদের সাথে কেন তারা দূর থেকে শিবসেনা বা অন্যান্য যে সকল বজরং যেসব দলগুলোকে তারা উস্কে দিচ্ছে মুসলমান নিধনে কেন করছে? এটা রাজনীতি। আপনাদের মনে আছে গত এ বর্তমান যে টার্মে বিজেপি সরকার ক্ষমতা আছে, এর আগের টার্মে বিজেপির শিবসেনা, বজরং এইসব দলের উগ্র যারা হিন্দু ভাইরা আছেন, তারা মুসলমানদেরকে কিভাবে পিটিয়ে মেরেছে, কিভাবে তাদেরকে শারীরিকভাবে নিগৃহীত করেছে। অপরাধ, তারা বাজার থেকে গোমাংস কিনে বাসায় যাচ্ছিলেন বা কেউ ঘরের মধ্যে গোমাংস রান্না করেছে, এই অজুহাতে জয় শ্রীরাম স্লোগান দিয়ে ওই মুসলমানকে তারা পিটিয়েছে, পিটিয়ে মেরেছে। শুধু তা না, গত বছর দেখলাম আসামের সম্ভবত শিলচর, সম্ভবত শিলচরের একটা ঘটনা দেখলাম, কোন পাড়ায় কোন মুসলমান ঘরের মধ্যে গোমাংস রান্না করেছে, আর যায় কোথায়, পুরো মহল্লা, পৌরসভার পুরো মহল্লা ওই বাড়ি ঘেরাও করেছে, পুলিশ স্টেশন ঘেরাও করেছে, ওই মুসলমানকে ওই বাড়ি থেকে বের করে দিতে হবে। শুধু তা না, ভারতের অনেক অনেক যে আবাসন এলাকাতে কোনো মুসলমান ফ্ল্যাট কিনতে পারে না, কিনতে গেলে সব হিন্দুরা মিলে ওই ফ্ল্যাট কোম্পানিকে ধরে যে আপনি মুসলমানের কাছে কেন বিক্রি করে এই ফ্ল্যাট বিক্রি করেছেন। তাদের কথা হলো আমরা সবাই হিন্দু আছি, এখানে কোনো মুসলমানের কাছে ফ্ল্যাট বিক্রি করা যাবে না, কোনো মুসলমান থাকতে পারবে না। এই হলো ভারতের বাস্তব চিত্র। ভারতের বর্তমানে যে বিজেপি সরকার আছে, এটা পুরোটাই এখন সাম্প্রদায়িক যে দাঙ্গা, এটার উপরে তারা অর্ধেক হলো নির্ভর করে। তারা উন্নয়ন করে, আমি দেখে এসেছি ভারতে, ভারতে তাদের অনেক উন্নয়ন কাজ আছে, এটা অস্বীকার উপায় নেই। যদি উন্নয়নকে আমরা অর্ধেক ধরি আর বাকি অর্ধেক তাদের ক্ষমতা টিকে থাকার মূল মূল ভিত্তি যেটা, সেটা হলো সাম্প্রদায়িক দাঙ্গা। একসময় কংগ্রেস দূর থেকে সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কানি দিত, এখন কংগ্রেসের সে যৌবনও নাই, সেই আর ওই যে বলে না এত মন ঘিও পুড়ে না রাধাও নাচে না, কংগ্রেসের এখন আর সেই জমজমাট অবস্থান নাই। এখন জমজমাট অবস্থা হলো বিজেপি সরকারের। বিজেপি আগামীতে আবার দেখা যায় বিজেপি সরকার সরকার গঠন করবে। তার কারণটা হলো তারা যত বেশি দাঙ্গা লাগাবে, যত বেশি মানে সাম্প্রদায়িকতার বিষ বা বিষ বাষ্প ছড়িয়ে দেবে, তত ভারতের হিন্দুদের, যাদের কড়া হিন্দু যারা, তারা বিজেপিকে ভোট দেবে। এখন এখানে একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা হলো ভারতে মুসলমানদেরকে হত্যা বা মুসলমানদের উপর নির্যাতনের প্রতিবাদে যেমন ভারতে বিজেপির ভোট বাড়বে, তেমনি সেটাকে কেন্দ্র করে যদি আমরা বাংলাদেশে ভারতের মুসলমানদের প্রতি সংহতি জ্ঞাপন করি, কোনো মিছিল করি, আমাদেরকে আবার সতর্ক থাকতে হবে। তার কারণটা হলো দেখা যাবে যে আমাদের যে মুসলমান ভাইরা ভারতের মুসলমানদের সপক্ষে মিছিল করবেন, আর এই মিছিল থেকে একটা দুষ্কৃতিকারী একটা হিন্দু ভাইয়ের দোকানে একটা ঢিল মারবে, একটা হিন্দু বাড়িতে ঢিল মারবে, হিন্দুদের মন্দিরে একটা ঢিল মারবে, অমনি পৃথিবী ছড়িয়ে যাবে বাংলাদেশে হিন্দুদের মন্দির, হিন্দুদের বাড়ি, দোকান ঘর আক্রান্ত। এমনও হতে পারে মুসলমানদের মিছিলে কোনো একজন খারাপ লোক থাকবে, পেট্রোল নিয়ে বসে থাকবে, সে মিছিলে যাবে, এক হিন্দু দোকানে পেট্রোল মারবে বা একটা হিন্দু বাড়িতে পেট্রোল মেরে আগুন ধরিয়ে দেবে, সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে যে হ্যাঁ বাংলাদেশে হিন্দুরা নিগৃহীত হচ্ছে, হিন্দুরা নির্যাতনের শিকার হচ্ছে। এই যদি হয় বাংলাদেশে এই ঘটনা, এটা তো কিন্তু বিজেপির লাভ। তার কারণ বিজেপি তখন ভারতের হিন্দুদেরকে বলবে দেখো বাংলাদেশে হিন্দুদের প্রতি কি অনাচার অত্যাচার করা হচ্ছে, এটা তারা মাইক বাজাবে। তাহলে ভারতের বিজেপি দুটো লাভ, তা তারা সেই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, সেখান দিয়েও তাদের লাভ। আবার যদি বাংলাদেশে কোনো একটা হিন্দু ভাইদের বাড়িঘরে আক্রমণ করাতে পারে কোনো ছদ্মবেশী দুষ্কৃতিকারীকে দিয়ে, এখান এটা এটাকে দেখিয়ে তারা আবার সেখানে তাদের পক্ষে ভোট টানার চেষ্টা করবে। তাহলে তাদের দুই দিক দিয়ে লাভ। যে কথা বলছিলাম, আগামীকালকে আমাদের উনিশ তারিখে আমাদের বাংলাদেশে যারা মিছিল করবেন, যারা আমার ভিডিও দেখেন, যারা এইসব মিছিলে যাবেন, ভাই সতর্ক থাকবেন। কোনো হিন্দু ভাইয়ের দোকান, কোনো হিন্দু ভাইয়ের বাড়িতে যেন আক্রান্ত হয় না হয়, কোনো ঢিল না পড়ে, সাবধান। আপনার যদি পারেন মিছিল বন্ধ করে দেন, কোনো কোনো সমস্যা নাই। বহু মুসলিম দেশ আছে, তারা দেখবে ভারতে কি হচ্ছে। আর যদি মিছিল করতে হয় ভাই সতর্ক থাকবেন, কারণ আপনার এই অসতর্কতার খেসারত ভারতের মুসলমানদেরকে আবার দ্বিগুণ করে দিতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।